তোমাদের মুখ যদি লোক না দেখতে চায়, আমার তো কিছু করার নেই। তোমাদের মিছিলে যদি লোকজন না আসে, আমার তো কিছু করার নেই। তোমাদের সাথে জনতা জনার্দন যদি না থাকে, আমার তো কিছু করার নেই। শুনে রাখো দিল্লির নেতারা, এই উত্তর দিনাজপুরের মাটি থেকে, দক্ষিণ দিনাজপুরের মাটি থেকে তোমাদের বলে যাচ্ছি, যত ক্ষমতা আছে প্রয়োগ করো। দেশের কেন্দ্র সরকার তোমার, নির্বাচন কমিশন তোমার, সংবাদ মাধ্যমের একাংশ তোমার, বিচার ব্যবস্থার একাংশ তোমার, কেন্দ্রীয় বাহিনী তোমার, ইডি তোমার, সিবিআই তোমার, ইনকাম ট্যাক্স তোমার, অর্থ তোমার, গায়ের জোর তোমার। বাংলার 10 কোটি মানুষ মমতার, তৃণমূল কংগ্রেসের, তৃণমূলের সৈনিকদের সাথে রয়েছে। হবে লড়াই। একদিকে BJP, ED, income tax, CBI, কেন্দ্রীয় বাহিনী, বিচার ব্যবস্থা, মিডিয়া, ইনকাম ট্যাক্স আর ইলেকশন কমিশন, আর একদিকে তৃণমূলের সৈনিকেরা। হবে লড়াই। কি বিজেপির বন্ধুরা লড়বেন? 2016, 19, 21, 24 যতবার লড়েছেন ফোকাট্টা গোহারা হেরেছেন। যত কুৎসা করবে মুখ থুবড়ে পড়বে, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে, জিতবে তো বাংলায়। বাংলার মানুষকে যারা শিক্ষা দিতে চেয়েছিল, আপনারা বলুন, যারা আমাদের অধিকার কেড়ে নিতে চেয়েছে তাদের বাংলার মানুষ ছাড়বে? ছাড়বে? বলছে বাংলায় ঘুষপেটিয়া। ঘুষপেটিয়ার নাম কি? কাকে নোটিশ পাঠাচ্ছে? অমর্ত্য সেন। কাকে নোটিশ পাঠাচ্ছে? দেব। কাকে নোটিশ পাঠাচ্ছে? মোহাম্মদ শামি, দেশের জন্য বিশ্বকাপ জিতা প্লেয়ার, তাকে নোটিশ পাঠাচ্ছে। আমাদের নাকি কাগজ দেখাতে হবে। বিজেপির বাবারা, তোমাদের কাগজ আছে? যদি বিজেপির কোন নেতা কাগজ দেখানোর কথা বলে, আগে ওর বাবা ঠাকুরদার কাগজ নিয়ে আসতে বলবেন, তারপর আমাদের কাগজ দেখার কথা বলবেন। যারা 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর ধরে এই মাটিতে রয়েছে, দেশ স্বাধীন হওয়ার পর আজকে প্রায় 77 বছর, 78 বছর পর।
যদি কাউকে হিসাব দিতে হয়, প্রমাণ করতে হয় আমি এই দেশের নাগরিক, এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে? আর কার কাছে প্রমাণ করবে? দিল্লির জল্লাদদের কাছে, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অবদান ছিল না, যাদের তিথি খুঁজে পাওয়া যায়নি, আর যে বাংলা দেশের স্বাধীনতার আন্দোলনের সময় পথ দেখিয়েছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নবজাগরণের সময় যে বাংলা ভাষা পথ দেখিয়েছিল দেশকে, সেই বাংলা ভাষার অস্তিত্ব অস্বীকার করছে ভারতীয় জনতা পার্টি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল। চেনে না, জানে না, বাংলায় কথা বললে বলছে বাংলাদেশি।